হাই সুবহানাল্লাহ, দেখছেন দেখতে দেখতে কিভাবে মেঘ হয়ে গেল, পুরা জায়গাটা একদম মেঘে ভরে গেল। সুবহানাল্লাহ। এই যে দেখেন, এইমাত্র আমি লাইভে ছিলাম, দেখতে দেখতে পুরা জায়গাটা মেঘে ভরে গেল। কি অদ্ভুত। হাই মাশাআল্লাহ। সব ঢেকে গেছে বান্ধবী, শহর কিছু দেখা যায় না। এদিকটা মেঘ নাই, মেঘ পেয়েছে আমাদের রিসোর্টের পাশ থেকে। আমি এই রেস্টুরেন্টের ছাদের উপরে আছি। এই যে দেখেন কিভাবে মেঘ ওড়ে, এই যে দেখেন কিভাবে মেঘ ওড়ে, দেখছেন কিভাবে উঠতেছে। একটু কাছে যাই মেঘের, যদিও মেঘে আমার কাছে আসতেছে। এই উইরা উইরা চলে যাবে এখন সব মেঘ। মেঘ চলে আসছে, এখন সব অন্ধকার হয়ে যাবে কুয়াশার মতো। এই যে সামনে আর কিছুই দেখবো না। অলরেডি মেঘ আমার কাছে, যে কারণে সব ঝাপসা লাগতেছে। এখন আর ভালো লাগবে না, কারণ মেঘের ভিতরে পড়ে গেছি আমি। মেঘটা দূর থেকেই সুন্দর বেশি, একদম কাছে আসলে আবার ভালো লাগে না। হুম, সব উইরা উইরা আমার দিকে আসতেছে। हमारा नबी सबसे आला, हमारा नबी।